আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান, কি বলবো তাকে, ভালো মানুষ, ভালো মানুষ। আসুন আপনারাই পরিচিত হন তার সাথে, কথা বলুন, দেখেন কেমন লাগে। আসেন প্লিজ,
আসবো।
আসেন জনাব, আসেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি করলেন আপনি? মানে নিজেকে গুজগাছ করলেন নয় কি? আচ্ছা,
ঘটনা দুর্ঘটনা, অঘটনা সুঘটনা, ঘটনায় ঘটনা দেখে এসেছিলাম ঘটনা, ঘটনার মধ্যে মনে পড়ে গেল আরেকটি ঘটনা, যে ঘটনা থেকে সূত্রপাত ঘটনার। আসলে ঘটনাটা কি ঘটলো জানি না, ওখানে যাওয়ার পর দেখলাম যে ঘটনা ঘটছে। তা আমি যা দেখার পর ঘটনাটি কি ঘটলো জিজ্ঞেস করার বললো না একটি ঘটনা ঘটছে। তার কি ঘটনা? কয় দুর্ঘটনা। দুর্ঘটনাটা কেমন ছিল? কয় দুর্ঘটনাটা হচ্ছে অঘটনার মতো একটা অঘটন, অঘটন, অঘটন থেকে কি ঘটন? বলে ঘটন থেকে শুরু হয়ে গেছে অঘটন, অঘটন থেকে আবার কি ঘটন, ঘটন থেকে ঘটনা, অঘটনা, এইভাবে করে শুরু হয়ে গেছে জীবনের যন্ত্রণাদায়ক শান্তি।
মানে আপনি কি বুঝাতে চাচ্ছেন?
আমি বুঝাতে চাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার চ্যানেল, আপনার চ্যানেল, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আপনার চ্যানেলই বলতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আমার চ্যানেল দেওয়ার জন্য, আমাকে চ্যানেল দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মানে বিষয়টা হলো, আমাদের চ্যানেল সবসময় আমাদের যারা গেস্ট আমরা তাদেরই চ্যানেল বলে থাকি।
জি জি জি
কারণ হলো গেস্টদেরকে নিয়ে আমাদের সবকিছু, যার ফলে আপনি আসছেন আমার চ্যানেলে, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম,
মানে ঘটনা দুর্ঘটনা, ঘটনার মাঝেই ঘটনা। আপনি এই বিষয়টা নিয়ে কি বুঝাতে চাচ্ছেন? মানে আমেরিকার যে সেনা দল বাংলাদেশের চট্টগ্রামে এসে ট্রেনিং করছে, এটা কি দুর্ঘটনা বলছেন নাকি এটা কি ঘটনা বলছেন?
না না না, এইরকম কোনো দুর্ঘটনা না, ওই ঘটনার সাথে এটার কোনো সম্পর্কিততা নাই। সম্পর্কিততা যেটা শুরু ছিল সে সম্পর্কিততা কাল গতকাল হয়ে গেছে। সে গতকাল হওয়ার কারণে পিছনে রহস্যটা যখন উদ্ঘাটন করতে গেলাম, তখন উদ্ঘাটন থেকে ঘটনা ঘটে গেল। সেই উদ্ঘাটন থেকে ঘটন করলাম, ঘটনাটা ঠিক এরকম ছিল, এরকম থেকে ওইরকম হলো, ওইরকম থেকে কীরকম হলো, কীরকম থেকে কি হয়ে গেল।
না, আমি বুঝলাম না
কালকে পর্যন্ত যে ঘটনাটা ঘটে গেল সেটা নিয়ে আবার নতুন করে আবার আপনাকে ঘটনাটা ঘটাচ্ছি। গ্রুপ বি, গ্রুপ বি,
আপনি ঘটনা ঘটাচ্ছেন, কি ঘটনা এটা আমি বুঝলাম না।
হুম আমি বলতেছি গ্রুপ বি। কাল পর্যন্ত শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ, কে যাবে ক্রিকেটে জানে কেউ?
না,
তিনটা দলের মধ্যে তিন ধক্তি ছিল।
তিনজন
তিন দলের মধ্যে তিন ধক্তি ছিল, যেমন দ্বি ধক্তি, এক ধক্তি, তিন ধক্তি।
ধক্তি কি জিনিস? দ্বিধা বিভক্তি ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে তিন ধক্তি ছিল।
আচ্ছা, হ্যাঁ, তিন ধক্তি বলতে
তিন ধক্তি, তিন ধক্তি মানে তিনজনের দিল ধরকতে ছিল।
মানে ধুপুক ধুপুক করতেছিল তিনজনে,
হুম, কি হচ্ছে, কি হবে? শ্রীলঙ্কাকে করতে লাগবে একশো এক রান, তাহলে সে কোয়ালিফাই হয়ে যাবে। আফগানিস্তানকে হারাইতে হবে শ্রীলঙ্কাকে, তবে বাংলাদেশ আউট হয়ে যাবে। বাংলাদেশ আউট হইলে এই যে যদি আফগানিস্তান হারে যায় তো বাংলাদেশ ইন হয়ে যাবে, বাংলাদেশ ইন হলে শ্রীলঙ্কা আউট হয়ে যাবে। এইভাবে করে নানান ধরনের সমস্যার মধ্যে সমস্যা। এই সমস্যা নিয়ে যখন আমি টিভি দেখতে বসলাম তখন সমস্যাই সমস্যা। এখন সমস্যা থেকে যখন সমস্যার সমস্যাটা উদ্ঘাটন করতে গেলাম তো বিশাল এক সমস্যা। সে বিশাল এক সমস্যার মধ্যে লাস্টে যে সমস্যা ঘটাইলো সেটা হচ্ছে মোহাম্মদ নাবি।
পাঁচটা ছয় মেরে দিল।
এটা কোন কথা?
তারপরে তো ধন্যবাদ বাংলাদেশ টিমকে, ক্রিকেট টিমকে, তারা সেকেন্ড রাউন্ড খেলার জন্য সুযোগ পাইছে।
আপনি ভুল বলছেন, সেমিফাইনালে খেলার সুযোগ দিয়েছে।
যাই হোক, সেকেন্ড রাউন্ড মানে দ্বিতীয় ভাগে খেলবে।
জি
প্রথমবারেই প্রথম খেলাতেই আউট হয়ে গেলে চলে আসতো বাসায়, এখন দ্বিতীয় সেমিফাইনাল খেলার একটা সুযোগ পেয়েছে।
হুম জি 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 এই কারণে আমি বললাম ঘটনা থেকে ঘটনা, ঘটনা থেকে দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে আবার ঘটনা, ঘটনা থেকে দুর্ঘটনা, দুর্ঘটনা ঘটার পর আবার ঘটনা ঘটতে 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 দুর্ঘটনার মধ্যে আবার ঘটনা ঘটে যায়, বাংলাদেশ আমাদের সেমিফাইনালে চলে গেল।
তাহলে আমরা আশাই করতেই পারি যে এবার সেমিফাইনালে তিনটা খেলা, তিনটা খেলায় বাংলাদেশ ভালো করবে।
হুম, তিনটা খেলার মধ্যে তিনজনের সাথে আমাদের খেলা। আমার যে চির প্রতিদ্বন্দ্বী ভারত আছে, চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান আছে, চির প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কা আছে, আমরা তিনজনকে হারাই দিয়ে আমরা ফাইনাল খেলবো, ফাইনাল খেলে আমরা কাপ নিয়ে আসবো। এবার প্রথমবার আমরা এশিয়া কাপ আমাদের বাংলাদেশের ঘরের মধ্যে আনবো। এই কারণে বলতেছি ঘটনা থেকে শুরু দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে শুরু আবার দুর্ঘটনা, ঘটনা থেকেই আবার ঘটনা ঘটে, ঘটে ঘটার পরে কিছু রটে। আসলে যেটা রটে সেটা ঘটে না, যেটা ঘটে সেটা রটে না। আর রটার মধ্যে কি ঘটলো, ঘটার মধ্যে কি ঘটলো, এটা নিয়ে আমাদেরকে চোখ রাখতে লাগবে আগামীকাল।
আগামীকাল খেলা শুরু হবে,
হ্যাঁ, আগামীকাল শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা, বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার খেলা। শ্রীলঙ্কা কি করবে বাংলাদেশের সাথে, বাংলাদেশ কি করবে শ্রীলঙ্কার কাছে, এখন কে কি করবে এটা বলা মুশকিল ব্যাপার, কিন্তু কেউ কিছু করবে মন বলতেছে।
কেউ তো কিছু করবেই।
হুম,
তা আপনি কি মনে করেন বাংলাদেশের ব্যাপারে?
বাংলাদেশের ব্যাপারে আমার একটাই অভিমত, সেটা হচ্ছে পেঁয়াজ আলু, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে পটল, তারপর কাঁকরোল, তারপর হচ্ছে আপনার বইকচু, তারপর হচ্ছে চাল, তারপর আটা, তারপর হচ্ছে তেল, তারপর হচ্ছে চিনি, তারপর হচ্ছে চা পাতা, তারপর হচ্ছে আপনার ডাল, তারপর হচ্ছে আপনার মশলা, তারপর হচ্ছে আপনার এগুলা নিয়ে বাংলাদেশ এখন খুব একটা বেতালে আছে।
এই সব কিছু মিক্স করে কি খিচুড়ি? না না, এইগুলো নিয়ে তো বেতালে থাকার কথা না।
বেতালে আছে এই কারণে যেটা দেখো, যখন পঞ্চান্ন টাকা কেজি আটার একটা ময়দার, এই আটার একটা কেজি প্যাকেটের খোলা আটা কিনতে যাবা পঞ্চাশ টাকা কেজি, চাল হচ্ছে তোমার পঁয়ষট্টি থেকে সত্তর থেকে আশি পঁচাশি নব্বই একশো টাকা পর্যন্ত খা ভাত খাওয়ার চাল। তো সেই হিসাবে একটা গরিব মানুষ একশো টাকা দুশো টাকা সয়াবিন তেলের লিটার, তো এইভাবে করে একটা গরিব মানুষ কীভাবে চলতে পারে? একশো বিশ টাকা তোমার হচ্ছে চিনির কেজি। তো এই কারণে বললাম ঘটনা থেকে দুর্ঘটনা, ঘটনা থেকে দুর্ঘটনা, ঘটনা থেকে আবার ঘটনা, ঘটনা থেকে আবার দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে ঘটনা, ঘটনা থেকে ঘটনা ঘটছে এবং ঘটতে ঘটতে যে কি ঘটতে যাচ্ছে এটা বড় মুশকিল ব্যাপার।
আপনি ক্রিকেটে ছিলেন,
এখন এই আমেরিকাটা কোথায় বলে আমাদের প্রধান উপদেষ্টা যাবেন, সঙ্গে আবার তিনজনকে নিয়ে যাবেন। এই ঘটনা নিয়ে আরো মাথা আমার ঘটনা একবারে পুরো ঘটনা সরি, তিন তিনের অধিক চার ভালো।
তিনজন না চারজনকে নিয়ে ইসলামীর একজন, এনসিপির একজন, আর বিএনপির দুজন, এভাবে মোট চারজনকে আমেরিকা তিনি নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
এটা তো একটা দুর্ঘটনা, এটা সুঘটনা
না। আমি তো এটা নিয়ে আমি কোনো ঘটনা বলি নাই, আমি বললাম এটা ঘটনা থেকে ঘটনা, ঘটনা থেকে রটনা, রটনা থেকে রচনা, রচনা থেকে দেশের ভক্তি, দেশভক্তি থেকে দেশ পরিচালনা, দেশ পরিচালনা থেকে দেশ বিভক্তি, দেশ বিভক্তি থেকে উড়ে যাওয়া, উড়ে যাওয়া থেকে উন্নয়ন, উন্নয়ন থেকে দেশ ছাড়া, দেশ ছাড়া থেকে ভারত।
ভারত এখানে আসলো কোথায় থেকে? তবে একটা সুসংবাদ আপনাকে দিই।
ধন্যবাদ।
সুসংবাদ শুনলেন, আগে ধন্যবাদ দিলেন।
হুম।
সুসংবাদ হলো এরকম যে সামনে শীত আসতেছে।
কে বললো?
আর এক মাস পরেই শীত।
কে বললো? এটা তো খবরে পড়ি, খবরে পড়ি নাই,
উত্তরাঞ্চলের খবরে পড়েননি, কিন্তু আপনি মাস গুনলেই বুঝতে পারবেন এক মাস পরে শীত। শীতের সবজির দাম আস্তে আস্তে কমে আসবে।
আচ্ছা, হ্যাঁ।
এক। দুই নম্বর হলো বিদ্যুৎ ঘন ঘন আর লোডশেডিং হবে না।
আচ্ছা।
তিন নম্বর যে সুসংবাদ, অচিরেই বাংলাদেশ সেনাবাহিনী ইউক্রেনে যাচ্ছে।
কোন করে না?
ইউক্রেন।
আচ্ছা।
এবং রাশিয়ার বর্ডার গুলো যেখানে আছে সেইখানে মধ্যস্থকারী হিসেবে যাচ্ছে বা বর্ডার গার্ড হিসেবে বা শান্তির দূত হিসেবে যাচ্ছে তারা।
শান্তির দূত নিয়ে,
শান্তির দূত হিসেবে যাচ্ছে, দুধ না।
শান্তির দূত নিয়ে যাচ্ছে, আরে ভাই, শান্তির দুধ নিয়ে যাচ্ছে, দুই দল কি খাওয়াই দেবে যে ভাই তোমরা শান্তির থাকো, তোমরা ঝগড়া বিবাদ করিও না।
শান্তির দূত হিসেবে যাচ্ছে।
আচ্ছা, আমাদের দেশেই তো শান্তি নাই, তো ওখানে দুধ নিয়ে কিভাবে যাবে?
বাংলাদেশের সেনাবাহিনী যখন ওখানে যাবে, ওখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠান্ডা করবে, সবাইকে শান্ত থাকার আহ্বান করবে এবং শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তখন ইউক্রেনবাসী তাদের ক্ষেত খামারে আবাদ সাবাদ করা শুরু করবে, গম উৎপাদন করবে, গমের দাম কমে যাবে। ইভেন এমন হতে পারে ইউক্রেনের যারা আদিবাসী আছে, ইউক্রেন সরকার আছে, তারা দেখবে যে বাংলাদেশের সেনাবাহিনী আমাদের এত হেল্প করলো, তাদের দেশে আমরা গম সস্তা মূল্যে পাঠায় দিই, তখন আটার দামও আপনি কম পাবেন। এটা একটা বিষয় আছে। এখন থাকলো ক্রিকেট বিষয়ে, আপনি ঘটনা থেকে দুর্ঘটনা, ঘটনা থেকে সঘটনা সবকিছু বর্ণনা করলেন। বাংলাদেশ ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানাই, তারা আগামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই,
কংগ্রাচুলেশন,
হ্যাঁ জানাই, তারা যাতে ভালো করতে পারে। আর ইয়া এশিয়া কাপটা যাতে আমাদের বাসায় আসে, সেই আমাদের বাসা মানে বাংলাদেশ আমাদের বাসা।
আপনার বাসায় কেন আসবে? আচ্ছা আচ্ছা,
বৃহত্তর বাংলাদেশ যেটা আছে, আমরা বাংলার জনগণ, আমাদের বাসা পুরো বাংলাদেশ। তারা যখন কাপ জয় করে নিয়ে এসে, মানে আমরাই জয় করলাম এশিয়া কাপ।
ভাই আমি ভাড়া বাসায় থাকি ভাই, আমাকে একটা বাসা বানাই দেন ভাই, পুরো বাংলাদেশে তো আপনার ভাই, আপনি আমাকে আমাদের তো আপনার না না, এখানে তো ধরেন আমার বাসা নাই ভাই, একটা বাসা নাই।
পুরো বাংলাদেশ আমাদের, আপনি আপনি আমি বলি,
ভাই ভাই আপনার কাছে আমার মানে যত ধরনের রিকোয়েস্ট আছে সব ধরনের রিকোয়েস্ট আপনাকে।
না না, বাংলাদেশ আমাদের, আপনি ভাড়া বাসায় থাকলেও আপনার আমি নিজের বাসা থাকলেও আমার
তো ভাড়া বাসা আল্লাহ কয় যে বাসা ভাড়া চাইতে প্রতি মাসে টাকার জন্য প্যারা যায়।
ভাড়া হলা তো বাসার মধ্যে যাবেই, ভাড়া চাই যাবেই, কিন্তু বাংলাদেশ তো আপনার। আপনি কর্ম করবেন, অর্থ ইনকাম করবেন, আপনার বাসা বানাবেন।
আচ্ছা, এখন এখন হচ্ছে আমাদের বাংলাদেশের মাথার মধ্যে যে উকুনগুলা ভর্তি হয়েছে, এই উকুনগুলা কিভাবে যাবে?
উকুনের কথা বাদ দেন, উকুনের
এই উকুনগুলা, উকুনের মধ্যে যে আমাদের বাংলাদেশে যে উকুনগুলা রাজত্ব শুরু করতেছে, এই উকুনগুলা দিয়ে কি হবে?
আপনি উকুন বলতে কি বুঝাচ্ছেন?
বিভিন্ন রাজনৈতিক দলকেই বুঝাইতে চাচ্ছি,
বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ ভালো আছে,
ভারতকে বুঝাচ্ছি, আমাদের মাথার মধ্যে উকুন ঢুকাই দিচ্ছে। আচ্ছা দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করুন, জাহাপনা
বলেন প্লিজ।
জাহাপনা, সেটা হচ্ছে দুর্ভাগ্য আমাদের বাঙালির। ইট আছে মাথা ফাটাবো, ইট আছে মাথা ফাটাবো।
না না, ইট আমরা ব্যবহার করি না, রাখিও না, পাথর ইট কোনো কিছুই নেই, না না না, কিছুই নেই।
আপনার স্টুডিওতে ইট নাই, পাথর আছে, লাঠি, শাবল, হনুমান, কিচ্ছু নাই, মাথা ফাটাইতে।
আচ্ছা,
ইন্ডিয়া ইলিশ মাছ বাজারে বিক্রি করতেছে পনেরোশো টাকা কেজি, বড় বড় ইলিশ, বড় বড়।
ইলিশ
আমরা খাচ্ছি ভাই তিন হাজার টাকা।
এটা তো মনে করেন যে আপনি কিছুক্ষণ আগে বললেন ঘটনা, ঘটনা থেকে দুর্ঘটনা, ঘটনা থেকে সঘটনা, এই ঘটনারই মূল ঘটনা খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, খেতেই পারে ইন্ডিয়া, আমাদের দেশ বন্ধুপ্রতিম দেশ, সব দেশের সাথে শান্তি আমরা চাই, অশান্তি কারোর সাথে চাই না।
ওকে, হুম হুম হুম
যদি এই ইলিশ পাঠানোর মাধ্যমে এই সরকার যদি কিছুটা শান্তি খুঁজে পায় ভারতের মাঝে, খারাপ কি?
হুম হুম ইলিশ কই?
আপনি ইলিশ খাবেন কেন?
আমার বাংলাদেশের যে হিন্দু যে ভাই আছে আমাদের, তারা ইলিশ খাবে কই?
তাদেরকেও সরকার দিবে।
কিন্তু তিন হাজার টাকা কেজি।
না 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 না, তিন হাজার চার হাজার টাকা কেজি না।
আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা কি খাবে, কি খাবে?
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি,
আমরা আমাদের দেশের উৎপাদনের জিনিস আমরা ভারতে পাঠাই দিচ্ছি পনেরোশো টাকা কেজি, অথচ আমরা আমাদের দেশে কিনে খাচ্ছি তিন হাজার টাকা কেজি।
এই
তা আমাদের দেশের লোক কি অন্যায় করেছে? ইলিশ মাছ উৎপাদন করা কি আমাদের অন্যায়? না না।
রাজনীতি তো এটাই, আপনি তো বুঝলেন না।
আচ্ছা রাজ, আচ্ছা আপনারা সম্পর্ক যখন নষ্ট করে দিয়েছিলেন তখন আবার নতুন করে সম্পর্ক তৈরি করার ভারতের সাথে এত পীড়িত দেখানোর কি রহস্যটা কি আপনার বুঝি না?
আমি সিম্পলি ভাষায় আপনাকে বুঝাই, আমি আপনাকে বুঝাই, কথাটা বুঝে।
বুঝান। হুম
আমাদের সরকার ইন্ডিয়াতে পনেরোশো টাকা কেজি দরে ইলিশ মাছ এখান থেকে পাঠানোর পরে তারা বেচতেছে, তারা সেই ইলিশই
হুম হুম
বাংলাদেশে আমাদের সনাতন ধর্মী যারা ভাই আছেন তাদের কাছে তারা গিফট স্বরূপ পাঠাবে, সেই ইলিশ এর মধ্যেই পাঠাবে।
হুম কবে
এবং তারা এটা নিজস্ব চ্যানেলে বলবে যে দেখো বাংলাদেশের তলা ফুটা হয়ে গেছে, বাংলাদেশ মিসকিন, বাংলাদেশ গরিব, তাদেরকে আমরা ইলিশ পাঠাইলাম।
আমরা ইলিশ দিলাম কেন?
তাদের আমাদের দেশের আমাদের সনাতনী ভাই, আমাদের সনাতনী ভাই কলকাতা থেকে এটা আসবে, আমাদের সনাতনী ভাই ওখানে অত্যারে অনারে না খেয়ে মরতেছে, তারা পুজো পার্বণ করবে, সেখানে ইলিশের হাহাকার, আমরা কলকাতাবাসী ইলিশ উপহার দিলাম।
আমরা ইলিশ দিলাম কি?
ঘটনাটা বুঝছেন? আমাদের দেশ থেকে ইলিশ নিয়ে আবার সেই ইলিশই এখানকার দেশকে পাঠায় দিবে। চুপতেছেন কেন? ইলিশ না খাওয়ার জন্য?
তোমার কথা শুনে আমার ঘুম পায়,
আচ্ছা, এখন বলেন
মশাও কামড় দিচ্ছে।
ঘটনা সঘটনা। এখন আপনি আমাকে
দেখো তুমি হিসাব করো, হিসাব করতে করতে হিসাব যখন বনে না তখন নতুন করে আবার হিসাবে বসি। হিসাব করতে করতে হিসাবে বনে না তখন আবার নতুন করে হিসাব করি। হিসাব করে যায় দেখি হিসাব সব ঠিক আছে, কিন্তু দুই যোগ দুই পাঁচ হয়ে যাচ্ছে, চার মিলাইতে পারি না। বাংলাদেশের বর্তমান রাজনীতি এরকম, ঘটনা থেকেই শুরু, ঘটনা থেকেই শেষ।
এখন আপনি আপনার মূল্যবান পরামর্শ দেন যে কিভাবে সম্ভব এই ঘটনা থেকে দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে ঘটনায়
কি ইলিশ খাওয়া তো অনেক বড় দরকার।
ইলিশ খাওয়া দরকার। আপনি টাকা আছে পকেটে, আপনি ইলিশ খাইতে পারেন, সরকার তো আপনাকে মাংনার দিয়ে দিবে না।
আমার কাছে টাকা নাই, পনেরোশো টাকা কেজি দেব, আমি বড় মাছ কিনবো, দুই কেজি তিন তিন হাজার টাকায় মাছ কিনে খাবো আমি।
আপনি তিন হাজার টাকা এক কেজি কিনে খান।
কেন আমি এক কেজি কিনে খাবো?
আপনি বাঙালি, আপনি বাংলার বাংলাদেশের অধিবাসী, আপনি বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশের নাগরিক, ভোটার আইডি কার্ড আপনার বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, অধিবাসী না বাসী, নাগরিক। এই যে তোমরা মূর্খ মানুষ, তোমাদের অনুষ্ঠানে আমার আসার না না তোমাদের অনুষ্ঠানে আসার আমার ইচ্ছা করে না।
আমি বলি ভোটার আইডি আপনার বাংলাদেশের,
তোমরা মানে মূর্খর চরম সীমা পার করে দাও। ভোটার আইডেন্টি কার্ড কি রে এটা? National identity card, please clear, please clear.
আমি বলি voter I D card আপনার Bangladeshi,
এটা national identity card, national national identity card, please, national identity card, nationally Bangladesh, nationally identity card.
আমি voter আপনি Bangladeshi voter,
আবার বলেন আপনি ভুল করছেন।
আপনি আপনি আমি বলি আমি বলি আপনার ভোটার বাংলাদেশি,
National identity card, national identity card, national identity card. আমি ন্যাশনালি বাংলাদেশি, আমি ন্যাশনালি বাংলাদেশি,
আপনি ভোটার বাংলাদেশি, অনেকে ন্যাশনালি বাংলাদেশি আছে কিন্তু তারা ভোট দিতে যায় না।
আমিও দেবো, দেই না ভোট। সতেরো বছর আমি দেখো
তাহলে আপনি কিসের বাংলাদেশি? এই জন্য তো ইলিশ আপনারা তিরিশ হাজার তিন হাজার টাকা কেজি খান।
কিছুক্ষণ আগে বললাম, ঘটনা থেকে জন্ম, দুর্ঘটনায় যায় শেষ, দুর্ঘটনা থেকে আবার সুন্দর করে ঘটনা শুরু, ঘটনা থেকেই ঘটনা, এই ঘটনা থেকে শুরু করলো রচনা, রচনা থেকেই আবার শুরু হলো হত্যা, হত্যা থেকে শুরু হলো মহাহত্যা, মহাহত্যা থেকে মহাপরিকল্পনা, মহাপরিকল্পনা থেকে দেশ থেকে নির্দেশনা, দেশ থেকে নির্দেশনা থেকে বিদেশ যাত্রা, বিদেশ যাত্রা যায় ইন্ডিয়া শেষ।
এখন আপনি কি চাচ্ছেন?
মহামারী,
মহামারী চাচ্ছেন।
মহামারী, করোনার মতো মহামারী।
মহামারী মহামারী হলে আপনার কি উপকার?
লকডাউনে থাকবো, ঘরের ভিতর থাকবো, এগুলো দেখতে লাগবে না।
তখন সরকার আপনাকে মাংনায় ইলিশ খাওয়াবে, বিনা পয়সায় ইলিশ খাওয়াবে।
হুম, বিনা পয়সা খাওয়াক বা না খাওয়াক, পঁচিশশো টাকা করে তো অ্যাকাউন্টে আসবে।
আমাদের শেখ হাসিনা দিয়ে গেছিল,
তাহলে তো বর্তমান সরকার আপনাকে আরো পাঁচ হাজার দশ হাজার টাকা করে দিবে।
এক টাকাও দেয় নাই। আরে টিসিবির কার্ড পর্যন্ত কারে নিয়ে নিছে এখন পর্যন্ত সিটি কর্পোরেশনের লোকজনগুলো এখন পর্যন্ত টিসিবির কার্ড দেয় নাই। আর তুমি কাউ ইলিশ দেবে আর পাঁচ হাজার টাকা দেবে আর দশ হাজার টাকা দেবে, তুমি কোন দেশে বাস করো হে? টিসিবির কার্ড পর্যন্ত তারা কারে নিয়ে নিছে, এখন পর্যন্ত টিসিবির কার্ড দেয় নাই কেন?
আপনি
এক বছর হয়ে গেছে আমার টিসিবির কার্ডের যে আমার যে পণ্যগুলো আসতেছে তারা উত্তোলন করে খাচ্ছে, কেন খাচ্ছে? এর জবাবদিহিতা কে দেবে?
আপনি আসলে
রংপুরের আমার বাসা, রংপুরের সিটি কর্পোরেশনের যে বর্তমানে যে দায়িত্বে আছেন, কি কয় এটাকে, সচিব না কি কয়, সে সচিবরা কি ছিটতেছে যে হচ্ছে এখন পর্যন্ত যাদের আপনার যে কি কয় টিসিবির কার্ড দেওয়া হয় নাই, যাদের ছয় মাস এক বছর হয়ে গেছে আমার টিসিবির কার্ড জমা দেওয়ার, এখন পর্যন্ত আমি টিসিবির কার্ড নাই আমার কাছে। তো আমার প্রোডাক্ট যে প্রোডাক্ট কার্ড হিসাবে প্রোডাক্ট আসে, ওই প্রোডাক্টটা আমার প্রোডাক্টটা যায় কোথায় যাচ্ছে?
আপনি এর আগে অনেকদিন খেয়েছেন টিসিবির কার্ড, এখন আর খাবেন না।
কই খেয়েছি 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 না না, আমি কেন খাবো না?
এখন আপনার নামে আরেকজনকে দেওয়া হচ্ছে,
কেন খাবো? আমার কার্ড আমি পাবো, আমার কার্ড আমি পাবো। যদি তোমরা বলতিছো বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট খুব সুন্দর, সুন্দরভাবে আগামী নির্বাচন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
সময় আসলে পাবেন। হুম, নাই
সুন্দরভাবে সিটি কর্পোরেশন নির্বাচন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নাই
এর সুন্দরভাবে পৌরসভা নির্বাচন হবে, সুন্দরভাবে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, ঠিক আছে।
নাই, সব নির্বাচন সুন্দরভাবে হবে।
যখন সব নির্বাচন যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়, তো প্রথমে তো আপনারা গন্ডগোল লাগিয়ে রাখছেন ভাই।
কেন প্রথমে গন্ডগোল লাগলো?
আরে টিসিবির কার্ড চুরি করে খাই নিচ্ছেন আর আপনি বলতেছেন বলে যে কি কেউ উল্টা পাল্টা কথা বলেন আপনি।
টিসিবির কার্ড কি? আপনি নির্বাচন দিয়ে টিসিবির কার্ডের কি সম্পর্ক?
অবশ্যই এখান থেকেই তো সূচনা, এখান থেকে সূচনা।
প্রথম সূচনা হলো ডাকসু নির্বাচন।
আপনার ডাকসু রাখেন মিয়া, ডাকসু নির্বাচন, আপনার ডাকসু নির্বাচন দিয়ে আমি কি করবো?
ডাকসু নির্বাচনে দেখেন কত সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে।
আমার টিসিবির কার্ড কোথায়?
তা আপনি নির্বাচনের কথা কেন নিয়ে আসলেন?
আমার টিসিবির কার্ড কোথায়? আচ্ছা, জাতীয় পরিচয়পত্র কে বানাইছে?
সরকার বানাইছে
সরকার কাকে দায়িত্ব দিয়েছিল?
ভারতের কোনো এক প্রিন্টিং প্রেসকে।
আচ্ছা, নির্বাচন কমিশনকে তো দায়িত্ব দিয়েছিল।
হ্যাঁ,
তো নির্বাচন কমিশনের কাজ কি?
নির্বাচন কমিশনের কাজ হলো সঠিক সময়ে পরিচালনা করেন।
নির্বাচন পরিচালনা করা সঠিক সময়। নির্বাচন পরিচালনা যদি সঠিক সময় করে থাকে, তো টিসিবির কার্ড তো আপনার হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। তো টিসিবির কার্ড এখন পর্যন্ত দেওয়া হয় নাই, এর প্রতি কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই কেন?
সরকার, বাংলাদেশ সরকার একটাই, কিন্তু সরকারের বিভিন্ন খাত থাকে, বিভিন্ন সংস্থা থাকে।
আরে খাল মাল আমি জানার দরকার নাই ভাই, আমার খালের দরকার নাই।
খাল না, খাত বললাম।
না, খাল তো পুরাটাই রাস্তাঘাট খাল হয়ে আছে, আমার ওগুলা খাল মালের দরকার নেই। খাল থাক, যার নামে যাক খাল।
আপনার মতো লোকের সাথে আমার কথা বলার কোনো দরকার নেই।
না না, আমার কথা বলার দরকার আছে। তুমি আমার টিসিবির কার্ড আনায় দাও,
আমি কিভাবে আনাবো? আমি এতটুকু বলতে পারি চ্যানেলের মাধ্যমে, যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন, ওনার বাসা রংপুরে সিটি কর্পোরেশনের মধ্যে, সম্ভবত যে কোনো একটা ওয়ার্ডে হতে পারেন, তো উনার উনার কার্ডটা উনাকে দেওয়ার জন্য অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি।
বলো। এক বছর থেকে আমার টিসিবির কার্ড নাই, তারা দখল করে রাখছে। তারা দিচ্ছে না। আমার চাল যাচ্ছে কোথায়, আমার আটা যাচ্ছে কোথায়, আমার তেল যাচ্ছে কোথায়, আমার অন্যান্য জিনিসপত্র যাচ্ছে কোথায়?
আপনি টাকা ইনকাম করতেছেন, তো আপনি কেন ওই গরিবের জিনিস নেবেন? আপনি তো মোটামুটি সচ্ছল চেহারা দেখে মনে হচ্ছে।
আমি একটা ঠেলা চালাই
আপনি ঠেলা চালান, এটা মিথ্যা বলছেন, ডাহা মিথ্যা।
কেন? আমাকে দেখে কি ঠেলালে মনে হয় না?
না, আপনার চেহারা সুরত দেখে, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে জ্ঞানী লোক, খুব ভালো ব্যক্তি।
কিসের জ্ঞানী? জ্ঞান কোথায়?
আপনি ঘটনা, মহাঘটনা, সঘটনা সব বললেন।
না দেখো,
ইভেন আপনি ক্রিকেট খেলা পছন্দ করেন, যেটা প্রথমে বুঝলাম, এবং বাংলাদেশকে মনে প্রাণে বিশ্বাস করেন, যার ফলে বাংলাদেশের পতাকা আপনি ঘাড়ে লটকে নিয়ে আসছেন।
কালকে খেলা, চানাচুর নিয়ে বসবো, মুড়ি নিয়ে বসবো, পেঁয়াজ নেবো, টমেটো নেবো, তারপর
তাহলে এত কিছু থাকা অবস্থায় আপনি বলতেছেন আমার টিসিবি নাই কেন? আপনি টিসিবি বাদ দিয়ে আপনি বাজার থেকে কিনে খান।
আরে বোকা, বিশ টাকার মুড়ি নেবো, বিশ টাকার চানাচুর নেবো, কত হলো?
চল্লিশ টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ ষাট টাকা,
পাঁচ টাকার পেঁয়াজ নেবো, টমেটো একটা নেবো পনেরো টাকার, এক দুইটা কাঁচামরিচ নেবো পাঁচ টাকা,
দুটা কাঁচামরিচ পাঁচ টাকা না, এমনিতেই মানুষ দিয়ে দিবে।
দুশো টাকা কেজি, পাঁচ টাকা ধরে নাও, তাহলে কত হলো?
পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। খেলা দেখবো কয় ঘন্টা?
তিন ঘন্টা,
চার ঘন্টা খেলা হয় সাধারণত, চার ঘন্টা খেলা দেখবো, এক এক দানা করে উঠায় খাবো,
তিন থেকে চার। আর বাংলাদেশ যদি হেরে যায় তখন তো আর খেতে পারবেন না,
মুড়ি ফ্রিজে ঢুকাই দেবো। ওই মুড়ি আর যখন মাখা থাকবে তখন এই এয়ারটাইট কোনো
পাত্রে রেখে দিলেন।
রাখে দেবো। আবার বাংলাদেশের যখন খেলা হবে তখন আবার বাইর করবো, আবার যদি হারা যায় আবার বন্ধ করে রাখে দেবো, তারপর আবার রাখে দেবো, লাস্ট দিন হারুক বা জিতুক খাই নেবো। এখন হচ্ছে বাংলাদেশের রাজনীতি বর্তমান প্রেক্ষাপট, আমাদের বাজার দরটাকে ঠিক করতে লাগবে।
দর্শক,
এক নম্বর মনিটরিং অবশ্যই জরুরি, তবে ঘটনা থেকে দুর্ঘটনা, দুর্ঘটনা থেকে ঘটনা, ঘটনা থেকে আবার ঘটনা, ঘটনা থেকে নিচু মানের ঘটনা, নিচু মানের থেকে উঁচু মানের ঘটনা, উঁচু মানের থেকে রাজনীতিক ঘটনা, রাজনীতি থেকে বিদেশ যাওয়ার ঘটনা, বিদেশ যাওয়ার থেকে বা আপনার আমেরিকান ওই যে কি কয় সেনাবাহিনীকে আমাদের বাংলাদেশের হোটেলে থাকা, হোটেল থেকে শুরু করে না থাকা, থাকা না থাকা, খাওয়া না খাওয়া, দেওয়া না দেওয়া, এ গোসল করা না করা, সব মিলাই হচ্ছে আমরা বাংলাদেশি,
সব মিলে ইন্ডিয়া, ভারত, সব মিলে ভারত।
সব মিলাই বাংলাদেশি।
তাই এখানে ভারতের ইন্টারেস্ট
ভারত উকুন, হ্যাঁ
উকুন, তার র, তার বিভিন্ন এজেন্টগুলো বাংলাদেশে উকুন হিসাবে।
হ্যাঁ, ওটা আমাদের উকুন, আমাদের বাংলাদেশের সম্পূর্ণ রস, আমাদের বাংলাদেশের মাথা মস্তিষ্ক, আমাদের বাংলাদেশের হচ্ছে যে বর্তমান যে চলছে যেভাবে, এই জিনিসটাকে তারা কিভাবে দমায় রাখতে পারে, আমাদের অর্থনীতি, আমাদের হচ্ছে শিল্প কারখানা, তারপর আমাদের হচ্ছে বাজার, তারপর আমাদের হচ্ছে নানান ধরনের শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে নানান যে যাবতীয় আমাদের দৈনন্দিন জীবনে যে আজাব প্রয়োজন সব কিছুতে তার হস্তক্ষেপ করার, আবার শুরু করার জন্য নতুন ধরনের নতুন উকুন নিয়ে ভারত আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি ভালো বুঝবেন যেহেতু আপনাকে ভালো মনে হচ্ছে, প্রশ্ন করি। সেটা হলো, বাংলাদেশ থেকে গার্মেন্টসের স্যাম্পলগুলান যখন বায়ারদের কাছে পাঠানো হচ্ছে, স্যাম্পল পাঠানো হচ্ছে যে আমি এই জিনিসটা তৈরি করছি, এটা একটু দেখেন, তো এটা ভারত হয়েই যায়।
হুম হুম হুম
ভারতে সেটা আঠারো দিন, বিশ দিন, পঁচিশ দিন আনইথিক্যালি আটকায় রাখতেছে, মানে গার্মেন্টস শিল্পের হ্যাম্পার হ্যামারের জন্য তারা এটা করতেছে।
হুম আমাদের হুম
আবার এই ভারতকেই আমরা ইলিশ পাঠাচ্ছি, সস্তা দামে ইলিশ পাঠাচ্ছি। তা একজন আমাকে ক্ষতি করতেছে, ক্ষতি করতেছে, ক্ষতিই করতেছে, আর আমরা তার সপক্ষে সুগান গুণগান গেয়েই যাচ্ছি, গেয়েই যাচ্ছি, গেয়েই যাচ্ছি। এই হিসাবে জাতি হিসাবে আমরা কি সংকর জাতি না কি?
আমরা যে জাতি আছি সেটা জাতিটা ঠিক এরকম জাতিটা বলবো কি জাতি, না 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 বলতেছি, একটা গল্প বলেই শেষ করে দেবো, আমি বেশি কোনো নেব না।
মানে আমাদের ভাগ্যে কি ঘটবে বলেন প্লিজ, বলেন বলেন।
বাঘ চেনো?
হুম,
বাঘ জঙ্গলে দেখছো, চিড়িয়াখানায় দেখছো, এমনিতে তো কোথাও দেখা যাবে না।
না,
বাঘকে লাগছে প্রচুর খিদা, বাঘকে লাগছে কি?
হুম, প্রচুর খিদে,
হ্যাঁ। তো সে শিয়ালকে ডাক দিছে, ডাক দিয়ে বলে যেভাবে হোক আমার খাওয়া আনে দাও, আমি খাইতে চাচ্ছি, আমি খাওয়া আমার খুব প্রয়োজন। আর শিয়াল তো খুব চতুর, শিয়াল কি খুব চতুর।
হুম, চতুর
সে যায় অন্যান্য প্রাণীর কাছে, হাতির কাছে যায়, বলতেছে চলো রাজা তোমাকে এই জঙ্গলের রাজা বানাই দিচ্ছি, চলো। শিয়াল কয় আমাকে বোকা, হাতি কয় আমাকে বোকা পাইছে তো, এরকম করে নানান ধরনের প্রাণীর কাছে গেছে, কোনো প্রাণী তাকে পাত্তা দেয় না। সবাই তো বুঝতে পারছে ঘটনাটা কি ঘটবে বাঘের কাছে গেলে। সে গেছে গাধার কাছে, গাধার কাছে যায় বলতেছে দেখো মহারাজ তোমাকে ডাকছে, মহারাজ তোমাকে ডাকছে, তোমার মাথায় মুকুট পরায় দেবে।
তোমাকে ডাকছে, হুম, মুকুট পরা
কি পরায় দেবে? তুমি আজ থেকে জঙ্গলের রাজা। তো গাধা তো গাধাই, গাধা গাধাই বলে চলো।
খুশি হয়ে গেছে, তো গাদায়
এখন শিয়াল দূর থেকে বাঘ দেখতেছে, শিয়াল দেখতেছে বাঘের দিকে, বাঘ দেখতেছে শিয়ালের দিকে, দুজনের দিকে চোখে চোখে কথা হয়ে গেছে। যেই গেছে মারছে হামলা, লেজ গেছে ছিঁড়ে, আর গাধা দিছে দৌড়। গাধা কি করছে?
দৌড় দিছে,
দৌড় দিছে। এখন শিয়ালকে বলতেছে তুমি কেমন নিয়ে আসলা খাওয়া শালা, অর্ধেক খালি লেঙ্গুরটাই পাইলাম, লেজটাই পাইছি, আমাকে তো পুরোটা দরকার, যাও বুঝাই নিয়ে আসো। আবার গেল দাদার কাছে, যাই কয় গাধা কয় আমি যাবো না। বলে কেন? তো আমার লেজ নিয়ে নিছে। কয় দেখো লেজ দিয়ে কি গদিতে বসা সম্ভব?
হুম
খারাপ লাগবে না?
হুম,
তো এই কারণে রাজা মহোদয় তোমার লেজটা
কেটে দিছে,
ছিঁড়ে ফেলেছে, এটা থাকলে ভালো লাগবে না, তোমাকে মাথা আগাইতে লাগে, মাথা আগাইলে তোমাকে মালাটা মুকুটটা পরায় দেবে। তো আজকে তুমি গতকাল যেমন গেছলা বা কিছুক্ষণ আগে যখন গেছলা তখন পিছন থেকে গেছলা, এখন তুমি সামন থেকে যাবে। যে সামন থেকে গেছে হামলা করছে, হামলা করে বাঘকে খায় ফেলাইছে।
এই গল্প থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি।
তা আমাদের
আমরা কোন জাতি?
সবসময় মাথা আগায় দেওয়া জাতি, গদিতে বসার লোভ যে দেখাবে, যে লোভ লালসা দেখাবে, সেই লোভ লালসায় পড়ে নিজেকে উৎসর্গ করে দেওয়ার জাতি।
জি, হুম, লালসা যে হুম।
দর্শক, আমাদের
কিছুদিন আগে আমাদের আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা, ও সরি,
হাসিনা ওয়াজেদ,
কোন বাজেট?
হাসিনা ওয়াজেদ,
না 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 না, ওর নাম ছিল, প্রধানমন্ত্রীর নাম ছিল, আরে সতেরো বছর রাজত্ব করলো যে, ওর নাম তো ছিল শেখ হাসিনা, এরকম একটা নাম ছিল।
হ্যাঁ শেখ হাসিনা, কিন্তু হাসিনা ওয়াজেদ বলাটাও সঙ্গত।
আচ্ছা হোক, হ্যাঁ, শেখ হাসিনা ভারতের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। শেখ হাসিনাকে বারো বছর সতেরো বছর বাসায় রাখছিল। শেখ হাসিনা দিয়ে সব কাজ করে নিয়েছে। এবং আমাদের দেশের যে আমরা আঠেরো কোটি মানুষ আছি, আমাদের আঠেরো কোটি মানুষের তথ্য পর্যন্ত ভারতের কাছে আছে, যেহেতু জাতীয় পরিচয়পত্র তাদের কাছ থেকে বানানো।
হুম,
তো আমাদের বাংলাদেশে এত স্টুডেন্ট আছে, এত ট্যালেন্ট স্টুডেন্ট আছে, যারা অন্যান্য ধরেন আপনার ইসের মধ্যে কি হচ্ছে গুগলেও যায় অনেকে কাজ করতেছে, নাসায়ও আছে, অনেক ধরনের জায়গায় ভালো ভালো জায়গায় আছে। তো সেই সূত্রে কি আমাদের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বানানোর মতো কি লোক ছিল না?
লোক তো অবশ্যই ছিল।
লোক ছিল। তো এটা কি হচ্ছে, আমাদের আঠেরো কোটি মানুষের।